তো PM kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। PM kisan প্রকল্পে আপনারা একটি আপডেট সকলেই জানছেন, প্রতিনিয়ত দেখছেন। PM kisan প্রকল্পে নতুন সুবিধাভোগীরা আবেদন করতে পারছে না 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো PM kisan প্রকল্পের মাধ্যমে আপনাদের 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে কবে থেকে নতুন আবেদন শুরু হবে। 2024-25 অর্থ বছরে নতুন বাজেট কিন্তু ইতিমধ্যেই পেশ করেছেন নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় বাজেটে PM kisan সংক্রান্ত নতুন কোনো আপডেটস না আসা সত্ত্বেও আজকে আমরা আপনাদেরকে একটি নোটিফিকেশন দ্বারা জানাবো এই প্রকল্পে পরবর্তী নতুন আবেদন কবে থেকে শুরু হতে চলেছে বা নতুন আবেদন আদৌ কি হচ্ছে কিনা। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। কেন্দ্রীয় সরকার শুধুমাত্র আপনাদের একটি প্রকল্পের মাধ্যমে সাহায্য দেয়, সেটি হচ্ছে এই PM kisan প্রকল্প। PM kisan প্রকল্পের মাধ্যমে সুবিধে কী দেয়? প্রথমত এই প্রকল্পের মাধ্যমে সুবিধা দেয় আপনাদের প্রত্যেক বছরে 6000 টাকা তিনটি কিস্তি স্থানান্তর করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং সেই তিনটি কিস্তি আবার 4 মাস অন্তর অন্তর আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে। টোটাল একটি কিস্তি হচ্ছে 2000 টাকা করে। পরবর্তী কিস্তি অর্থাৎ 18 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো ভারতবর্ষের কৃষকরা, এবং 17 নম্বর কিস্তির টাকা আপনারা পেয়ে গিয়েছেন 18 জুনে। এই প্রকল্পের মাধ্যমে 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে আপনাদের আবেদন অ্যাপ্রুভ করছে না যে কোনো কৃষি দপ্তর, অর্থাৎ পশ্চিমবঙ্গের আমরা বিভিন্ন জায়গা থেকে কমেন্টস পাচ্ছি আপনাদের যে নতুনভাবে যেনারা আবেদন করতে চাইছেন 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী পর্চা কোনো মতেই অ্যাপ্রুভ করছে না কৃষি দপ্তর। এটার মূল কারণটা আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো এটি দেখার জন্য আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো, তার আগে কিছু ডিটেলসে আলোচনা করে নিই। PM kisan প্রকল্প আপনারা জানেন যে 2018 সালে শুরু হয়েছিল এবং 2019 সাল থেকে কৃষকরা টাকা পাচ্ছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার প্রায় 17টি কিস্তির টাকা রিলিজ করেছেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো 18 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন নিশ্চয়ই আপনারা সকলেই। তো যে 17 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সেটি তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তবে পরবর্তী কিস্তির জন্য অপেক্ষারত কৃষকদেরকে eKYC mandatory, আপনারা জানেন eKYC আপনাদের করাতে হবে। কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আবেদনের সংখ্যা 10 কোটি পেরোলেও টাকা পাচ্ছে কিন্তু 8 কোটি থেকে 9 কোটি কৃষক মাত্র। এবং যদি আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে অর্থাৎ একটি ছোট্ট রাজ্যে যদি আমি দেখি কৃষক বন্ধু প্রকল্পের ব্যাপারটা, সেখানে কিন্তু আপনার যে কৃষকের যে টোটাল বেনিফিশিয়ারি সংখ্যা প্রায় অনেকটাই কোটি ছাড়িয়ে গেছে অনেক দিন আগেই। তো এই প্রকল্প একটা রাজ্য সরকার চালাতেই যদি কোটি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে এতগুলো রাজ্য, সেখানে মাত্র 8 কোটি কৃষক কীভাবে? এটা অনেকেরই প্রশ্ন মনে আসছে, নিশ্চয় তার উত্তর আপনারা ভিডিওতে পাবেন। প্রথমত জানিয়ে রাখি আপনাদের, এই PM কিষান প্রকল্পে নতুন আবেদন কিন্তু বেশ কয়েক বছর থেকে আপনাদের বন্ধ রয়েছে এবং 2019 সালের পরবর্তী নতুন পর্চা দিয়ে আবেদন কিন্তু আপনারা করতে পারছেন না। প্রথমত একটি আপনাকে ক্লিয়ারেন্স দিয়ে রাখি যে এই প্রকল্পে আবেদন বন্ধ নেই, অর্থাৎ আবেদন আপনি 24 ঘন্টায় যে কোনো সময় করতে পারবেন ওয়েবসাইট ওপেন থাকলেই। এটা কিন্তু একটা আপনারা আবার ভাববেন যে ভুল নিউজ নাকি। আবেদন সর্বদা হচ্ছে, নতুন পুরনো সমস্ত পর্চা দিয়ে আবেদন হচ্ছে, কিন্তু আসল রহস্যটা হচ্ছে এটাই যে নতুন পর্চাগুলো দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করছে না কৃষি দপ্তর। এটাই তো সমস্যা। এই সমস্যার সমাধানে আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা করব এবং সেই আলোচনাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাবেন হ্যাঁ আপনি সম্পূর্ণটাই বুঝে গেছেন। যেহেতু অনেকে ইতিমধ্যে কমেন্ট হয়তো করে দিয়েছেন, এই সংক্রান্ত আপডেটস আমরা অলরেডি অনেক দিন আগেই শুনেছি, কিন্তু শুনলেও এটাই কিন্তু বর্তমানে নিউজ রয়েছে, নতুন করে কিন্তু নোটিফিকেশান আর আসছে না। এটা কিন্তু আপনাদের আগে জানিয়ে রাখি। যে সমস্ত ভিউয়ার্স কমেন্ট করবেন ফার্স্টলি ভিডিও না দেখার আগে আগেই, তাদেরকে আমি সাজেস্ট করব ভিডিও কমপ্লিটলি ওয়াচ করুন, তার পরবর্তীতেই কমেন্ট করবেন, কারণ ভিডিওর মধ্যে যে টোটালটা সারাংশ রয়েছে সেগুলো না দেখে আপনি কমেন্টস করছেন, সে কারণেই আপনার কোনো ভ্যালুয়েবল কমেন্ট আমরা দেখছি না। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে আমরা আপনাদের ওয়েবসাইটে নিয়ে গিয়ে টোটালটাই দেখাচ্ছি যে কী আপডেটস রয়েছে ইতিমধ্যে। তো যাই হোক, আপনাদের অনেকের একটা সমস্যা হচ্ছে আমার স্পিডলি কথার জন্য অনেকেই বুঝতে পারছেন না আপডেটসগুলো। তো চলুন এবার আমরা আস্তে আস্তে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করছি। 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে আবেদন অ্যাপ্রুভ করছে না কেন, তাদের কাছে বা কী অর্ডার্স রয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, কেন অ্যাপ্রুভ করছে না। ফার্স্টলি আপনারা PM কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি পিরিয়ড ওয়াইজ পেমেন্ট সিস্টেমটা। এই পিরিয়ড ওয়াইজ পেমেন্টটা কী? প্রথমত এই প্রকল্পের মাধ্যমে কোন অর্থ বছরে কত নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং কত কোটি টাকা দেওয়া হয়েছে এই সংক্রান্ত আপডেটস দেখতে পাবেন, মানে কতজনকে দেওয়া হয়েছে টাকাটা। ফার্স্টলি আমরা এখানে দেখতে পাচ্ছি এপ্রিল, জুলাই 21 ও 22 সেশনে আমরা এখানে দেখতে পাচ্ছি 2020-21, এগুলো টোটাল রিপোর্টস। তো এখানে আমরা যে টাকাগুলো পেয়ে থাকি সেটি একটি ইনস্টলমেন্ট আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে 4 মাস হচ্ছে। সেকেন্ড ইনস্টলমেন্ট আমরা পাচ্ছি এপ্রিল টু জুলাই মাসের মধ্যে, এখানেও 4 মাস হচ্ছে। এবং 3 নম্বর আমরা কিস্তি পাচ্ছি December to March, December to March, April to July and August to September. এই টোটাল আমাদের 3টা কিস্তি আমরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকি। এবং এর জন্য আমাদের বেশ কিছু শর্ত মানতে হয়। আপনারা জানেন যেই প্রকল্পের মাধ্যমে এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে এগুলো এখানে স্কিম এক্সক্লুশনে দেওয়া রয়েছে। আর তার উপরে একটি আপনারা অপশান পাবেন PM কিষান স্কিম। এখানে দেখুন it has become operational from 1/12/2018, 2018 সালে 1 ফেব্রুয়ারি থেকে এটি স্টার্টিং, যেহেতু 2019 সালে আপনারা টাকা কিন্তু পেতে শুরু করেছে। হ্যাঁ, তো যাই হোক, এই প্রকল্প আপনারা জানেন 100% কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা দিয়ে থাকে। এর পরবর্তীতে দেখুন যে এই টাকাটা কত টাকা দিয়ে থাকে, 6000 টাকা কিন্তু এখানে আপনারা পেয়ে থাকেন। এবং এখানে বলা হচ্ছে আরও বিভিন্ন রকম definition of family of the scheme is husband, wife and minor children. এই প্রকল্পে শুধুমাত্র তিনজনের মধ্যে একজনই এলিজিবল হবেন।
এটা একটা পরিবারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ যেগুলো থাকেন এবং মাইনর চিলড্রেন, মেজর কিন্তু না, অর্থাৎ আপনার যদি বয়স 18 থেকে কম থাকে, আপনার পরিবারের সাথে আপনি আছেন, আপনার বাবা পাচ্ছে কিংবা মা পাচ্ছে, একজনই পাবে এবং আপনি পাবেন না। কবে পাবেন? আপনি মেজর চিলড্রেন হবেন, একটা সিঙ্গেল ফ্যামিলি হবে, তারপরেই কিন্তু পাবেন। অর্থাৎ একটা পরিবারে একজনই এই প্রকল্পে আবেদন করতে পারবে। পরবর্তীতে বলা হয়েছে state government and UT administration will identify the farmer families which are eligible for support as per scheme guidelines. এই প্রকল্পের মাধ্যমে স্টেট গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকার এবং ইউটি অ্যাডমিনিস্ট্রেশন এই দুইটা সংস্থা মিলে এই প্রকল্পে আপনি তা যোগ্য কিনা সেটা আইডেন্টিফাই করবে এবং তার পরবর্তীতে কীভাবে আইডেন্টিফাই করবে সেটা কিন্তু লেখা রয়েছে যে eligible for support as per scheme guideline. এই প্রকল্পের যে নির্দেশিকা রয়েছে, নিয়মাবলী, তার স্কিম গাইডলাইন অনুযায়ী আপনাদেরকে কিন্তু বিবেচনা করা হবে আপনি যোগ্য কি অযোগ্য এবং directly transfer to the bank accounts of the beneficiaries, অর্থাৎ এই প্রকল্পের টাকা the fund will be directly transfer to the bank accounts of the beneficiaries, অর্থাৎ সমস্ত টাকাটাই বেনিফিশিয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিরেক্টলি চলে যায় ডিবিটির মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। তো আমরা সমস্তটাই জানলাম এই প্রকল্পের সম্বন্ধে। এবার চলুন একটি আপডেটস আপনাদের দেখাই যে এই প্রকল্পে কেন অ্যাপ্রুভ করছে না, নতুন পর্চা দিয়ে কবে থেকে অ্যাপ্রুভ করবে সেই বিষয়টা একবার আপনাদের ক্লিয়ার করে। তো দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি একটি স্কিমের গাইডলাইন আমরা বের করেছি, পার্সোনাল গাইডলাইন, যেটা রিভিজ করেছে। এখানে দেখতে পাচ্ছেন 29/3/2020 সালের একটি রিপোর্টস। এখানে Ministry of Agriculture and Farmer Welfare থেকে পাবলিশ করা একটি গাইডলাইন্স। এখানে সিম্পলি এই PM কিষাণ সংক্রান্ত A to Z updates আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট টু অনেকগুলো পয়েন্টস রয়েছে। তো এখানে আমরা একটা পয়েন্টস আপনাদেরকে দেখাবো, সেই পয়েন্টসটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর এখানে স্কিম গাইডলাইন সম্বন্ধে টোটালটাই বলা হয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য A to Z। তো ফার্স্ট আমরা এখানে আপনাদেরকে ডিটেলসে আপডেটসটা দেখাই যেটা এই প্রকল্পে যোগ্য কেন নয়, অর্থাৎ আপনারা নতুন করে পর্চাতে কেন আপডেটস করতে পারছেন না, এই প্রকল্পে আবেদন করতে কেন পারছেন না, আবেদন করতে পারলেও অ্যাপ্রুভ কেন করছে না কৃষি দপ্তর। চলুন সেই বিষয়টা আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। দেখুন এখানে একটা রয়েছে 5.2 দাগে, দেখুন 5.2 দাগে আপনাদেরকে মেনশন করে বলছি, 5.2 দাগ আপনারা চেক করবেন এই নোটিশটার। The cut off date for determination of eligibility of beneficiaries under the scheme shall be 1/2, অর্থাৎ 1st February 2019, and no changes thereafter shall be considered for eligibility of benefits under the scheme for next 5 years. However, this date is not applicable when transfer of ownership for cultivable lands takes place of account of succession due to death. Clearly এবার বাংলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিই এই বিষয়টা, যেখানে বলা হচ্ছে কোন ডেট পর্যন্ত পর্চার আবেদন চলবে, তার পরবর্তী পর্চার আবেদন চলবে না। বলা হয়েছে যে the cut off date for determination of eligibility, যোগ্যতা যখন বিবেচনা করবে সেটা স্কিম গাইডলাইন অনুযায়ী 1 ফেব্রুয়ারি 2019 সালের আগের পর্চা হতে হবে, অর্থাৎ বিফোর 1/2/2019।
1 ফেব্রুয়ারি 2019-এর আগের পর্চা হতে হবে, তারপরে আবেদন করতে পারবেন এই প্রকল্পের বেনিফিশিয়ারিরা। তবে কি আপনাদের মনে এটা প্রশ্ন আসবে তাহলে যে 1 ফেব্রুয়ারি 2019-এর পরবর্তী যারা আবেদন করবে তারা কি আদৌ পাবে না? কেন্দ্র সরকার কি এটা রুলস তখন থেকে রেখেছে, তো চেঞ্জ কি করবে না? এখানে বলা হয়েছে and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years. এই প্রকল্পের মাধ্যমে যে এই রুলসটা সেটা 5 বছরের মধ্যেই শুধুমাত্র যোগ্য, অর্থাৎ 5 বছর অন্তর অন্তর এই রুলসটা কিন্তু চলবে PM কিষান প্রকল্পের গাইডলাইনে যেটা বলা হয়েছে। তো যেহেতু 1 ফেব্রুয়ারি 2024 সাল আমাদের চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পে আমরা কিন্তু এখন বর্তমানে যোগ্য হয়েও আমাদের অ্যাপ্লিকেশন রিসিভ করছে না কৃষি দপ্তর। এটা শুধুমাত্র কৃষি দপ্তরের দোষ না, কেন্দ্রীয় সরকারেরও একটি অঙ্গ। তার কারণ কেন্দ্রীয় সরকার নতুন করে নোটিশটা আপডেটস করতে হচ্ছে না কি, এটাই হচ্ছে প্রবলেম। যদি আপনারা এটা নিয়ে রিটুইটস করেন, মানে সেই ক্ষেত্রে আপনাদের একটা নতুন কোনো আপডেটস নিয়ে আসছি আপনাদের জন্য, সেটা যদি আপনারা আমাদের সাপোর্ট করেন সেক্ষেত্রে সেটা থেকে আপনাদের এই প্রকল্পে আবেদন করতে পারবেন অনেকেই। তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন অবশ্যই থাকবেন। কিছুদিন পরে আপনাদের সেই নোটিশটা আসবে, সেটা ডিরেক্টলি কিন্তু টুইট করা হবে PM Narendra Modi, PM Kisan official and ministry of agriculture and farmer ওয়েলফেয়ারের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকদের। সেখানে আপনাদের রিটুইট করতে হবে, তারপরে আপনারা কিন্তু এটা একটু কেন্দ্রীয় সরকারের কাছে জানাতে পারবেন। কেন্দ্রীয় সরকার এই নিয়ে চিন্তিতই থাকবেন, তারপরে আমাদের এই প্রকল্পে নতুন আবেদন শুরু হবে। এবং এখানে আরও একটি আপডেটস বলা হয়েছে, এই প্রকল্পে 1 ফেব্রুয়ারি 2019-এর পরবর্তী পর্চা দিয়ে আবেদন করতে পারবেন না 5 বছর। তো 2024 সালে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এটা নিয়ম ছিল, এখন বর্তমানে এটা কিন্তু আপনার নিয়মটা আর কিন্তু নেই। তার কারণ এখানেই বলা হয়েছে যেটা কিন্তু no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years, 5 বছর পরবর্তীতে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে তো এরপর দেখুন বলা হয়েছে, however this date is not applicable when transfer of ownership of cultivable and takes place of on account of succession due to death. এইটা কিন্তু যোগ্য হবে না, মানে এই তারিখটা 1 ফেব্রুয়ারি 2019 তারিখটা যোগ্য হবে না শুধুমাত্র তাদেরই জন্য যারা ওয়ারিশ সূত্রে জমি পেয়েছেন, অর্থাৎ বাবা মারা গেছে, আপনি জমি পেয়েছেন, আপনি সকলেই সবসময় আবেদন করতে পারবেন, এটাই বোঝাচ্ছে। ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন আমার বাংলা ভাষায় এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন সারা বছরই চলে। আবেদন শুধু চললে হবে না, আপনাদের 2019 সালের আগে পর্চা বলছে এখানে, কিন্তু বর্তমানে এই রুলসটা আর কিন্তু নেই, কারণ কেন্দ্র সরকার 5 বছর এই রুলসটা কিন্তু লাগু করেছিলেন, সেই 5 বছর পেরিয়ে গেছে। তবে এই নিউজ রিপোর্টটা দেখিয়ে অর্থাৎ গাইডলাইনটা দেখিয়ে আপনি কিন্তু এডিএ স্যারকে বলতে পারবেন যেটা কিন্তু গাইডলাইন স্যার এখন আর নেই, 5 বছর ছিল, সেই 5 বছর পেরিয়ে গেছে, আর কিন্তু গাইডলাইন এটা নেই। আপনি একটু আপনার উচ্চপদস্থ যিনি আধিকারিক রয়েছেন, ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিস রয়েছে তার সাথে যোগাযোগ করতে, তিনারা কি বলেন তারাই কিন্তু কেন্দ্র সরকারকে জানাবে এই বিষয়গুলো। সাথে আপনারা যদি সাপোর্ট করেন সেক্ষেত্রেও কেন্দ্রের কাছে এই বিষয়গুলো যাবে। তাই অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক থাকবে। আর অন্যান্য কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।